হাই গাইস, আজকে আমরা দেখাবো যে গাছ থেকে ভুট্টা পেড়ে ভুট্টা পুরা খাবো আমরা আজ। তাই দেখায় আজকে গাছের ভুট্টা। ভুট্টা আমরা ভেঙে নিলাম, দেখাবো। রোদও আছে খুব। দেখো গাইস, ভুট্টা আজ আমাদের এই গ্যাস আগুন ধরিয়ে নেবো। গ্যাসে ভুট্টা পুরা খেতে গাইস ভালোই লাগে, খুব দারুণ খেতে লাগে, দারুণ। হাওয়া দিচ্ছে বলে গ্যাসটা একটু এদিক ওদিক হচ্ছে। গাইস অনেকটা পুড়ে গেছে, আর একটু আছে, বাকি আছে আর একটু। দেখো গাইস অর্ধেকটা পুড়ে গেছে আর অর্ধেকটা আছে।
আজকে দিনটা বেশ মেঘলা মেঘলা করেছে। গাছের ভুট্টা আমাদের ঘরেই হয়েছে আজ, আমাদের আরও হয়েছে, আরও আপনাদেরকে দেখাবো। চেনা ভুট্টা থেকে গাছের ভুট্টা খেতে কিন্তু মজাটাই আলাদা। আর ভুট্টা পুরো আমাকে খুবই ভালো লাগে, তার জন্য আমি গাছ লাগিয়ে রেখে দিয়েছি। জালি ভুট্টা, কচি ভুট্টা আরও ভালো লাগে। যেহেতু আপনারা দেখতে পারেন হয়ে গেছে। আর এদিকেও আরও আমার ভুট্টা ধরে আছে গাছে, গাছে আরও ভুট্টা ধরে আছে দেখুন আরও। তো গায়েজ আমি আপনাদেরকে ভুট্টা দেখালাম, পুড়ে গেছে এটা, একবারে পুড়ে গেছে, একবারে পুড়ে গেছে। যাই হোক, গরম আছে এখন তো। যাই হোক গায়েস, দেখি খেয়ে কেমন, দারুণ সুন্দর খেতে গায়েস। আপনারাও খান, ভুট্টা নিয়ে আনুন ঘরে, পুড়িয়ে খান, শরীরের পক্ষেও ভালো, সব দিকেই ভালো। নমস্কার, ধন্যবাদ।